হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘরে স্বাগতম। আজ আমি দেখাবো কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। সেদিন আমি ইলিশ মাছ রান্না করে দেখেছি, সেই মাথা রেখে দিয়েছিলাম, সেই মাথা দিয়ে আজকে কচু শাক দিয়ে দেখাবো। প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আদা ফোড়ন দিলাম, একটু আদা রসুন ফোড়ন দিয়ে দিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবার কচুর শাকটা আমি দিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। হ্যালো বন্ধুরা, আজকে আমার ছোট ছেলের জন্মদিন, তা আমি আজকে বাড়িতে রান্না করিনি, কচু শাকটা এনে রেখেছিলাম, ওই জন্য আজকে কচু শাকটা করে রাখছি। ও আমার জন্য খাবার অর্ডার করে পাঠিয়েছে। ওরা ও তো থাকে ব্যাঙ্গালোর, ওই জন্য ওরা ওখানে খাওয়া দাওয়া করছে, আমার জন্য অনলাইনে খাবার দিয়ে দিয়েছে। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিলাম। প্রথমে লবণ দিয়ে একটু কচু কচু শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু কম দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, যদি লাগে পরে আবার দিয়ে দেবো। কেন সিদ্ধ করেছিলাম তো কচুর লতিটা, কচুর শাকটা, ওই জন্য এখন একটু কম দিলাম, বেশি হয়ে যাবে দিলে পারে। আমি কচু শাকটাকে সিদ্ধ করেছি, সিদ্ধ করে আবার খুব করে চটকে নিয়েছি, যার জন্য এত মিহি হয়ে গেছে সুন্দর। রান্না করতে বেশি সময় লাগবে না। মাথাগুলোকে আমি ভেঙে দিলাম। বন্ধুরা, কচু শাক রান্না করলে একটুখানি সামান্য চিনি দিতে হয়, একটু মিষ্টি দিলে খেতেও ভালো লাগে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিতে ভিডিও ভিডিও করাটাকে একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, বেশি করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন একটু। ছোট ছেলের জন্মদিন আজকে, যদি বাড়ি থাকতো অনেক রকম রান্না বান্না করা যেত, কিন্তু ওরা এখানে নেই, ওই জন্য আমি বাড়িতে কি করলাম না যে ওরা বাইরে খাবে। ওরা বলতে আমার বড় ছেলে, ছোট ছেলে আর আমার ছেলের বউ, এরা তিনজনে বাইরে খাবে। তা আমিও বললাম আমি আর বাড়িতে রান্না করবো কেন, আমার জন্য তাহলে একটু পাঠিয়ে দে। তা আমি কচু শাকটা এনে রেখেছিলাম বলে আজকে আমি করে রাখছি।
কচু শাক সিদ্ধ করে যদি আপনারা চটকে নেন তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর লঙ্কাগুলোকে একটুখানি থেতো করে দিচ্ছি। কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খুবই সুস্বাদু খাবার। আবার চিংড়ি মাছ দিয়েও দারুণ লাগে, ইলিশ মাছ দিয়ে তো বিভৎস ভালো লাগে। এখন ইলিশ মাছের দামটা কমেছে একটু। সেদিন আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, মাথাটা রেখে দিয়েছিলাম, আজকে করে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার কচু শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। হয়ে গেছে আমার কচু শাকটা, নামিয়ে দেবো।
এই যে কচু শাক হয়ে গেছে বন্ধুরা, দেখুন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.